গাইস, গরিবের জায়েদ খান এতক্ষণ আসছে, গরিবের জায়েদ খান হ্যাঁ রে
হ্যালো গাইস, আজকে আমরা
পরে গো। গাইস, যে আমাদের ভাই রাফি আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই সবাই অনেক অনেক বেশি পছন্দ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to my YouTube channel, it's event watching it's vlog video. So guys, আজকে নতুন আরেকটা ব্লগ। লাস্ট দুই দিন আমি একটানা ব্লগ আপলোড দেওয়ার পর গাইস আপনারা ব্লগ শেয়ারই করতেছেন না। সো গাইস, ব্লগগুলো শেয়ার করে দিবেন। এন্ড গাইস, আজকে কি নিয়ে ব্লগ, আজকে আমি সারাদিন যা করবো আমি আজকে আপনাদের তাই দেখাবো। তো গাইস, এখন আজকে আমরা নরসিংদী প্লাজা, তা আপনি একটা জিনিস নোটিস করতে পারেন যে আমরা হঠাৎ করে এবার ইন্ট্রোডিউস কেন আগের মতো। গাইস, আমি আগের মতো আবার এভাবে ইন্ট্রোডিউস হচ্ছি, কারণ আমি আবার আগের মতো এইভাবে ব্লগ করবো। গাইস, এভাবে মোবাইল এইভাবে রাখলে গাইস অনেক ফুটেজ ধরতে পারি না, হয়তো আপনারা আমাদের সাথে মজাগুলো দেখেন না, সেই জন্য চিন্তা করলাম কেন তবে এইভাবে ব্লগ করে আরেকটা নতুন মাইক্রোফোন লাগাইছি, এই কারণে সাবস্ক্রাইব ট্যাগ বানতে হয়। তো গাইস, ব্লগটা ফুল দেখেন, আবার জিতে আসি রাফিকে আসবো একটু পরে একটা সিনেমেটিক ভিডিও করেন। গাইস, গরিবের জায়েদ খান এতক্ষণ আসছে, গরিবের জায়েদ খান হ্যাঁ রে কত মিনিট আগে তুমি বলে দাও?
পাক্কা 20 মিনিট।
20 মিনিট আগে বলছে, 10 মিনিট তার আসতেছি। এখন এসে বলছে নাকি ফোনে গ্লাস কি জানি প্রোটেক্টর বদলাইবো, তো এখন যাবো ইন্ডেক্সে, ইন্ডেক্সে না তো কই যাবি?
প্রোটেক্টর
তাই গ্লাস প্রোটেক্টর বদলাই আসি। আপনারা চলেন।
হ্যালো গাইস, আজকে আমরা
পরে গো।
না ভাই না
আচ্ছা, তুই দোকানে দিল্লি কাজটা ঠিক করছস?
কি
ঠিক আছে, ইন্ডেক্সে যাবি, তারপরে এই লিখে কোন
চুপের কথা না শিখিয়ে দিলাম জায়গাটা।
কে কে কি
সুন্দর সুন্দর না জায়গাটা?
জায়গা সুন্দর, 50 টাকা গামছা সুদ বেড়া লো বাজার বেড়া
হ্যাঁ, গ্লাস পেপার তুমি কত লাগাও?
কত লাগাই আমি তো আজ একটু লাগাই না, লাগাই না, আমি লাগাই না, আমার লাগানো লাগে না তখন মতো বেড়া।
তোমার মোবাইলে গ্লাস পেপারটা দেওয়া আছে
এই বেড়া তোরা তো গেম খেলতে খেলতে নিচে পালা যাস,
কি?
কি বলাস?
ও I know, I know.
I know.
কালা লাগতেছে। নিজের গেছে শপিং করতে।
দে কথা মতা ক কিছু।
মো যদি বাইকটা মাইটটা দিয়ে না সরাই তারো সুন্দর নয় তারো। আমরা তো আর বাইকটা মাইটটা দিই না, বুঝছিস না?
গাইস রাফিকে আমার বলছে হ্যাঁ গ্লাস একটু লাগাইতে, আমি ভাবছি মনে ইন্ডেক্সে যাইবো, তো একটু খুশি হয়েছিলাম। একটু ইন্ডেক্স থেকে একটু ইন্ডেক্স থেকে ঘুরে আসবো।
মিশাও তাকে না 200 টাকা নিছে।
পরে গাইস হ্যাঁ আম করে নিয়া আমার নিজের বাসা দিলে গেছি নাকি শপিং করতে যাইবো। হ্যাঁ আমার নিয়ে আমাদের স্কুলের পিছনে বড় মাঠ, এই জায়গায় একটা দোকান আছে, লো বাজারের একটা দোকান আছে। হ্যাঁ ওই জায়গা থেকে 50 টাকা কাম সেরে এসে পড়ছে, 50 টাকা।
তো ঠিক আছে।
ঠিক আছে, তো এখন আছে আমরা এই মাঠটায় কালকে কাজ করে গেছি হাফ ব্যাডমিন্টনে।
হ্যাঁ
যদিও মাঠটা আমাদের নামে জায়গায় খেলি না, জায়গায় পোলাপান খেলে, আমরা খেলমু, আমরা খেললাম আমাদের ওই শহীদের মাঠে, ওই জায়গায় আমরা সবসময় ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করবো এবারে হয়তো বা।
হবে না কি লেভেল মনে হয়
আর হাফ কাজ হয়েছে, ফুল এখন হয় নাই, কাজ করতেছে। কালকে সন্ধ্যার সময় কাজ ধরছে, এখনও কাজ করতেছে। এখন পোলাপানের কোনো ইচ্ছাই নেই এগুলো বানানোর, কিন্তু আমাদের ইচ্ছা অনেক, কিন্তু সামনে ভাই পরীক্ষা, এই দিকে গেলে আমি আটকে যাই। গাইস রাফিক এই জায়গায় বসে রয়েছে, এক কার খুঁজে বসে রয়েছে, হ্যাঁ গাড়ি খুলতেছে। তো এই জায়গায় তো গাইস
মিললো না। হ্যাঁ
সচরাচর কেউ বসে না, কিন্তু রাফিক কেন বসলা?
এটা
উঠে যাবি গা? আর যাই হোক, এত কষ্ট করে আমি এই জায়গাটা মুছছি, হ্যাঁ বসার লেগে না, বসার লেগে আমার রাফিক। তো আগের মতো এমনি ব্লক করতেছে। হ্যাঁ এই ক্যামেরা ছাড়, আমি তুই তোরা দেখাই, তুই জোরে কথা বলতো এই জায়গায়।
বল পরে পরে
তো আগের মতো কি মাইক সাইড দেখতাম মারিয়ে এলে যে মারতো,
আগের দিন বাগে গেছি
কি খাইছে
আমি খাইছি
জোরে কল বেড়া।
ওই তো না বয় আর মাইক্রোফোন
বয়ার মাইক্রো না যার মাইকে মনে হোক না কেন, এই বেড়া বয়ার মাইক্রো না যার মাইকে মনে হোক না কেন।
100 দূরে থেকে নিতে না।
গাইস যদি আমার নিজেই জোরে না বলি বা আমার কথাটা যদি স্পষ্ট না আসে তো কি আপনারা বুঝবেন? বুঝবেন না। এর মতো প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, বোবা, অটিস্টিক যা আছে সবই হ্যাঁ। তো হ্যাঁ যদি জোরে না বলে তো আপনারা শুনবেন?
Hey bro, what are you doing?
Background music জানানোর দিয়ে আগে যা আছে সব কেটে লাইছি, যা আছিল সবই কেটে ফেলছি।
রে
কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নামাইতেছি আবার কবি এছাড়া পাইতেছি না, ওটা খুঁজে পাইছি,
পরে পরে
কোনো কাজ নাই তো।
দিনকাল ভালোই
কোন কেমনে সামনে ভাই, ভাই আমার কালকার দিন পরীক্ষা, তার পরের দিন দুদিন পরে পরীক্ষা আমার, আমি যাই ঘুরতেছি।
লাগে, আমাদেরকেও পড়তে দিতেছে না।
আর যেই পরীক্ষা রে ভাই, ম্যাথ ফার্স্ট ম্যাথ, ম্যাথের এমও পারি না।
আচ্ছা তুই বেশি বকবক করেন, তুই কাজ কর।
গাইস যে আমাদের ভাই রাফি আসছে, যাকে আমরা নিক নিয়েছি চৌরা রাফি।
চাপড়ি
এদিকে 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 দাঁড়া দাঁড়া, আচ্ছা আমি সং বয় দিব, সমস্যা নাই, জুম করে একটা সং বয় দিব। ছাপড়ি ছাপরি এদিকে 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 স্ক্রিনশট নিবে, স্ক্রিনশটটা মানে হ্যাঁ হ্যাঁ দিবি। ক্যামেরা তাকা, সং প্লিজ। ডান, একটা সং হয়ে গেছে আর নিয়ে রাখ ভাই, নামাই যাচ্ছে রাখ।
ওকে ডান।
রাফির নাম জানি কি?
রাফে
রাফে। কিছু কইতাম এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই কাছে আয়।
কালায়
আচ্ছা আমি তোর ছাপরি, এদিকে ছাপরি গেছিস গা। তোর নাম কি ছাপরি?
না।
জুড়ে বল না, মানুষ শুনবো না। তোর নাম কি ছাপরি?
না।
তুই রাগস কে রে? তুই তো আচ্ছা এর নাম মনে আসলে ছাপরি মিলাই কিছু রেখে দেখে ছাপরি গুলা রে ছাপরি।
এই তো কথা। পরে
আমি দেখবো কি
তুমি নাকি জিমে যাবে হাবিব?
হ্যাঁ জিম শৈল জিম স্যার আমার এমনি একশো হ্যাঁ পেড়া তোর মতো রে বেড়া।
জিমে নাকি যাবি? পেটটা দাও।
এ তুই বাসার মধ্যে কি কি হয়ে ঘুমায়, কি হয়ে ঘুমায়? সরম। আহ থাক। গাইস মাত্র বাসায় আসছে, এখন লুডো খেলতেছি।
মার।
আমার 6 4
আর
আবার আয় রে 4। এই ডাবল ট্যাপ করে ওই উমা কি রে ভাই 6 উমা
আইরে জাদু।
ওইলো।
ফারান।
মার।
আরে ভাই 6 উড়া নাকি রে?
তোর পাস। দুই কোটি টাকা।
রে ভাই 6 গো আয় উঠছে আরেকটা 6 5।
আমি একটু খেলি।
সো গাইস ব্লগটা কিন্তু এই পর্যন্ত। ব্লগটা ফুল দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ব্লগটা শেয়ার করে দিবেন এবং ব্লগটা লাইক দিবেন, কমেন্ট নিচে কেমন হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ প্রতিটা ব্লগ পেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।